হ্যালো বন্ধুরা, এখন আমরা সবাই মিলে, মানে আমার ফ্যামিলির সবাই মিলে এখন ঘুরতে বেরিয়েছি। সবাই গাড়িতে আছি। এবার তোমরা কি কেউ বুঝতে পারছো জায়গাটা কোন জায়গায় আছে? আচ্ছা যাই হোক, আমি বলে দিই, আমরা এখন লাভার দিকে, লাভার প্রাকৃতিক সৌন্দর্য, মানে প্রাকৃতিক সৌন্দর্য আমরা উপভোগ করব। আর তোমাদেরকেও দেখার সুযোগ করে দিচ্ছি যে লাভা কতটা সুন্দর। দুদিকেই রোডের দুই দিকে, মানে রাস্তার চারিদিকে সবুজে সবুজ বড় গাছপালা। মনে হচ্ছে যত এগিয়ে যাচ্ছি তত মানে মনে হচ্ছে যে আরও গভীর ভেতরে, বনের ভেতরে প্রবেশ করছি। আর যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে একধারে কিন্তু অনেক গর্ত, আর তার মধ্যে দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। ভয়ও লাগছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে আমরা আনন্দ উপভোগ করছি। এই যে অনেক গাছ, বড় বড় গাছপালা, পাহাড় পর্বত সবই দেখা যাচ্ছে। তবে এদিকে পাহাড় নেই, হয়তো সামনে আরও দেখতে পাবো। এখানে শুধু গভীর বন জঙ্গলেই দেখতে পাচ্ছি, বড় বড় বন আমি দেখছি। তার সঙ্গে সঙ্গে তোমাদেরকেও দেখার তোমাদেরকেও দেখার সুযোগ করে দিলাম, তোমরাও দেখো। এগিয়ে যাচ্ছি আরও আরও অনেকটা পথ, আরও গভীর বন, চারিদিকে শুধু বন, গাছগুলো বিশাল বড় বড়। আর মনে হচ্ছে যে প্রকৃতিটা কুয়াশা কুয়াশা, চারিদিকে কুয়াশা। বৃষ্টি হয়েছে বা বৃষ্টি হয়েছে একটু আগে, আর আবারও হয়তো বৃষ্টি হবে, কারণ মেঘ দেখছি আকাশে। হুম রাস্তাঘাটেও একটু ভেজা ভেজা বৃষ্টি হয়েছে হয়তো কিছুক্ষণ আগে। এগিয়ে যাচ্ছি, খুব ভালো লাগছে। আমার তো ইচ্ছা করছে গাড়ি থেকে নেমে একটু ঘুরি, গাছগুলোর চারিদিকে উপরে উঠি, কিন্তু যাই হোক নিচে নামার উপায় নেই গাড়ি থেকে। তাই গাড়ির মধ্যে থেকেই সব কিছু দেখছি, আনন্দ করছি। অনেকে আছে আমার বাড়ি থেকে সবাই এসছে, আমি, আমার হাজব্যান্ড, আমার বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে ঘুরতে বেরিয়েছি। দেখি আর কতটা যাওয়া যায়। আমি শুধু ক্যামেরাটা অন করে রেখেছি দেখার জন্য, আমিও দেখছি, ক্যামেরা থেকেও মানে ক্যাচ করা হচ্ছে। এবার মনে হচ্ছে যে আরও গভীরে প্রবেশ করছি। শুধু গাছ গাছ, শুধু গাছেই গাছ। খুব সুন্দর দৃশ্য, খুব সুন্দর যাকে বলে। তোমাদের যদি, তোমরা যারা ভিডিওটা দেখছো, তোমাদের যদি জায়গাটা ভালো লাগে, ছুটির সময় অবশ্যই এইসব জায়গায় ঘুরতে এসো, অবশ্যই ভালো লাগবে, খুবই ভালো জায়গা। এবার আরও গাছ, অনেকগুলো গাছ। এগিয়েই যাচ্ছি, এগিয়ে যাচ্ছি। এবার একটু, আরে বাবা, উপরে মানে পাহাড় আছে। এতে দুধারে চা পাতা, চা গাছ দেখতে পাচ্ছি। এদিকে চা চা চাষ করা হয়। আর কি বলবো, এদিকে চা হচ্ছে পৃথিবীর সেরা সুগন্ধময় চা। বৃষ্টি পড়ছে এখন, বৃষ্টির মধ্যে গাড়ি তেজ গতিতে এগিয়ে যাচ্ছে। উফ, এখন যদি ছাতা নিয়ে নিচে নামতে পারতাম খুবই মজা হতো, আনন্দ করতে পারতাম। যাই হোক, নামার উপায় নাই। বৃষ্টি পড়ছে, অনেক বৃষ্টি। এখান থেকে আমরা অনেকটা কিছু বাড়ি দেখতে পাচ্ছি, ছোট ছোট বাড়ি, টিন দিয়ে মনে হয় তৈরি বাড়িগুলো। ছাউনিটা তো অবশ্যই টিনেরই দেখলাম।